স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটে ডোমকল থানার দক্ষিণনগর এলাকায়। মৃত মহিলার নাম শাকিলা বিবি। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
আমাদের বোন, আমাদের খুব কাছের, আমার বাড়ির পাশে বাড়ি, ওনার বিয়ে হয়েছিল দক্ষিণনগর আগে, দক্ষিণনগরে। তো ওনার যে স্বামী আছেন, ও বহুদিন থেকে টর্চার করেন, বিয়ের পর থেকেই টর্চার করেন বিভিন্ন কারণে, হ্যাঁ, দেনা পানাতে শুরু করে বিভিন্ন কারণে। আমি দু তিনবার গিয়েছি বা বলেছি জামাইকে, তা মীমাংসা করে দিয়েছি, কিন্তু ও কারোর কথা শোনে না। এই ঘটনাগুলো আজ গত রাত্রে আমার বোনকে মেরে ঝুলিয়ে রেখেছিল, পরে নাকি শুনছি আবার ওকে নিজে নামিয়ে আবার লেপ দিয়ে ঢেকে রেখেছে। হ্যাঁ, তো আমি চাইবো প্রশাসনের কাছে এর জন্য শাস্তি এমন একটা হোক যেন এক দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে সমাজ জানতে পারে যে মেয়েদেরকে এইভাবে টর্চার করা যায় না, আর টর্চার করলে তার শাস্তি কী হতে পারে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এর কঠিনতম শাস্তি ব্যবস্থা করা হোক। মহিলার নাম হচ্ছে শাকিলা বিবি। ওনার একটা ছেলে আছে, এবার মাধ্যমিক পরীক্ষা দিল। হ্যাঁ, স্বামীর নাম হচ্ছে আবুল বাসার মণ্ডল, দক্ষিণনগর, দক্ষিণনগর বাড়ি ওদের।
শাকিলার পরিবার সূত্রে জানা গিয়েছে, বছর কয়েক আগে ডোমকলের রমনা বসন্তপুর এলাকার শাকিলার সঙ্গে বিয়ে হয় দক্ষিণনগরের যুবক আবুল বাশার মণ্ডলের সঙ্গে। প্রথমে কিছুদিন ঠিকঠাক চললেও পরবর্তী সময় প্রায় দাম্পত্য কলহ লেগেই থাকতো দুজনের সঙ্গে। কেরল থেকে পরিযায়ী শ্রমিকের কাজ করে ঈদের আগে বাড়ি ফিরেছিল বাশার, কিন্তু ঈদের দিন বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আর ঘরে ফিরেনি সে। শনিবার গভীর রাতে বাড়ি ফিরে গোপনে বাড়ির ভেতরে ঢুকে স্ত্রীকে খুন করে বলে অভিযোগ। ঘটনার পর থেকেই পালাতক বাশার, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
কালকে গাড়াবাড়ি আমার বোনের বাড়িতে গিয়েছিল বেড়াতে। বোন একে যাই হোক, এতক্ষণ সাড়ে তিনটে নাগাদ এসছে বোন। সাড়ে তিনটে নাগাদ এসে ওইখানে আবার দক্ষিণনগরে চলে যায়। তো দক্ষিণনগরে যাওয়ার পর আমি হয়তো সকাল সাতটার দিকে খবর পাই যে মারা গেছে গলায় দড়ি দিয়ে। কিন্তু গলার দড়িটা দেওয়ানো হয়েছে, গলায় সব চেনের দাগ আছে, সব চেন দিয়ে দাগ আছে, ভগ্নিপতি নিজে মেরেছে।
কি চাইছেন, কি ঘটনা সেটা
আমরা এর বিচার চাইছি, সব ফাঁসি হয়ে যাক,
কি মনে হচ্ছে, আত্মহত্যা না মেরে ফেলেছে?
না মেরে ফেলেছে।
কে মেরেছে মনে হচ্ছে?
এ তো ওদের বাড়ির লোক, শ্বশুরবাড়ির লোক, শ্বশুরবাড়ির লোকেরা, শ্বশুর বাড়ির লোকেরা সবাই মেরেছে।
ওর স্বামীর নাম কি?
বাসার।
আর নয় ভাবনা, দুয়ারে উপাসনা। আধুনিক পরিষেবা, উন্নত পরিকাঠামোর সর্ববৃহৎ মাল্টি স্পেশালিটি হাসপাতাল এখন আপনার শহর ডোমকলে। শুভ উদ্বোধন সাতই এপ্রিল।